কালুখালী, মিজানপুর, এই শিবির আছে নাকি রে? এই কে বলে রে শিবির নাই? কে বলে রে শিবির নাই? এই কে বলে রে শিবির নাই? নারায় তাকবীর, নারায় তাকবীর।
রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির উনিশশো সাতাত্তর সালে মাত্র ছয় জন ভাইয়ের মধ্য দিয়ে আজকে লক্ষ লক্ষ জনশক্তিতে পরিণত হয়েছে এবং বৃহত্তর এশিয়া মহাদেশের ভিতর একমাত্র ছাত্র সংগঠন যে প্রত্যেকটা ছাত্রই ইসলামী ছাত্রশিবির করে। আজকে সারা বাংলাদেশে আজকে সারা বাংলাদেশে ইসলামী ছাত্রশিবির আজকে র্যালি করবে এবং দুস্থদের মধ্যে খাবার বিতরণ করবে এবং আজ কয়েকদিন যাবত কয়েকদিন যাবত মেধাবী ছাত্রদের উপবৃত্তি এবং শীতবস্ত্র বিতরণ করছেন। এবং এর পাশাপাশি ইসলামী ছাত্রশিবির আপনারা দেখছেন পাঁচই পাঁচই আগস্টের পর থেকে পাঁচই আগস্টের বিকাল সন্ধ্যার পর থেকে আঠারোই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে তারা ব্যারিকেড দিয়ে যত অন্যায় ছিল সব ঠেকাইছে এবং যত ডাকাতি চুরি ছিল তার বিরুদ্ধে একমাত্র ছাত্রশিবিরই ঐক্যবদ্ধ ভূমিকা পালন করছে। এবং আগামীতে এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের পাশে থাকবে। এদেশে জামাত শিবির যতদিন থাকবে ইনশাআল্লাহ সমস্ত ধর্মের লোক ততদিন থাকবে।